সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। কোটা সংস্কার আন্দোলনের টানা কর্মসূচিকে কেন্দ্র করে বিশ জুলাই রাজধানী সহ সারা দেশে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করে সেনা মোতায়েন করা হয়। ঢাকা, সাভার, গাজীপুর সহ বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান অন্তত সাঁইত্রিশ জন। বন্ধ থাকে ইন্টারনেট ও যানবাহন চলাচল। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির পরিপ্রেক্ষিতে দেশজুড়ে শুরু হয় সহিংসতা আর প্রাণহানি। বিশ জুলাই সকাল থেকে ঢাকাসহ বিভিন্ন জেলায় সংঘর্ষে অন্তত সাঁইত্রিশ জন নিহত হন, যাদের মধ্যে দুই পুলিশ সদস্যও রয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার দেশব্যাপী কারফিউ জারি করে এবং মোতায়েন করা হয় সেনাবাহিনী। প্রথম দফায় উনিশ জুলাই মধ্যরাত থেকে বিশ জুলাই দুপুর পর্যন্ত কারফিউ চললেও দুপুর দুইটা থেকে আবার তা শুরু হয়, যা একুশ জুলাই বিকেল তিনটা পর্যন্ত কার্যকর থাকে। সহিংসতায় ঢাকার মিরপুর সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি, বাড্ডা ও উত্তরা সহ নানা স্থানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রামপুরা, বনশ্রী, মোহাম্মদপুর ও আজমপুরে পুলিশের গুলি ও টিয়ারসেল ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। সিদ্ধিরগঞ্জে আন্দোলনকারীরা হাইওয়ে পুলিশের ফাঁড়িতে আগুন দেয় এবং সেনা হস্তক্ষেপে উদ্ধার করা হয় বহু মানুষ। এদিন ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয় টানা তৃতীয় দিনের মতো। বিজিএমইএ ও অন্যান্য সংগঠনগুলো দেশের পোশাক কারখানাগুলোকে একুশ জুলাই থেকে বন্ধ ঘোষণা করে। সরকার দাবি করে বিএনপি জামাত আন্দোলনকে সহিংসতায় রূপান্তর করছে। তবে ছাত্র আন্দোলনের নেতারা জানান, সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। বিশ জুলাই মন্ত্রিসভার সদস্যরা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেন। এ সময় তাদের আট দফা দাবি উপস্থাপন করা হয়। তুষার ইসলাম, জাগো নিউজ।
রাজধানীর মিরপুর পল্লবীতে পার্কিং করে রাখা বিকল্প পরিবহনের একটি যাত্রীবাহী বাস দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে আগুন নির্বাপন করে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। শনিবার সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিটের দিকে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার শাহজাহান হোসেন বলেন, সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিটের দিকে আমাদের কাছে সংবাদ আসে পল্লবী সেকশন দুইয়ে বিকল্প পরিবহনের একটি বাসে আগুন দেয় কে বা কারা। তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে বাসের আগুন নেভায়, তবে বাসটি সম্পূর্ণ আগুনে পুড়ে যায়।
অন্তর্বর্তী সরকার গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে কিনা এমন প্রশ্ন রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জাতীয় নির্বাচন আসন্ন, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য অর্জনের জন্য নির্বাচনের ব্যাপক গুরুত্ব রয়েছে। সুতরাং আপনাদের আমাদের সবার কোনো আবেগতাড়িত হয়ে কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র ও রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায়, এজন্য মানুষকে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। শনিবার রাজধানীর এক হোটেলে চব্বিশের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের অবদান ও শহীদদের স্মরণে শীর্ষক স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। যুক্তরাজ্য থেকে অনলাইনে স্মরণ সভায় যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
Mister Noodles, amazing taste.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি পোস্টে দাবি করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী একটি রাজনৈতিক দলকে তাদের কর্মসূচির জন্য বাস সরবরাহ করেছে। এই পোস্টটি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর, যা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার স্পষ্ট অপচেষ্টা। শনিবার বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, বাস্তবতা হলো সেনাবাহিনী পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে বহির্ভূত উৎস থেকে অস্থায়ীভাবে কিছু বেসরকারি গণপরিবহন ভাড়া নেওয়া হয়। অনেক সময় এসব বাসে অস্থায়ীভাবে বাংলাদেশ আর্মি লেখা বা লোগো ব্যবহার করা হয়। তবে কিছু গণপরিবহন সেনাবাহিনীর সঙ্গে তাদের চুক্তি শেষ হওয়ার পরও সড়কে কিছুটা সুবিধা পাওয়ার উদ্দেশ্যে অনিয়মতান্ত্রিকভাবে সেনাবাহিনীর নাম বা লোগো রেখে দেয়, যা একটি আইন বহির্ভূত কাজ। একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সেনাবাহিনী জানায়, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সংবিধান, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং পেশাদারিত্বের প্রতি অঙ্গীকারবদ্ধ।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভিয়েতনামের দর্শনীয় পর্যটন কেন্দ্র হালং বেতে পর্যটকবাহী নৌকা ডুবে অন্তত চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন আটজন। শনিবার বিকেলে বৈরী আবহাওয়ায় বজ্রসহ বৃষ্টির মধ্যে তীব্র বাতাসে নৌকাটি উল্টে এ দুর্ঘটনা ঘটে। ভিয়েতনামের সংবাদপত্র ভিএন এক্সপ্রেসের বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এ খবর জানিয়েছে। ভিএন এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী নৌকাটি তিপান্ন জন আরোহী নিয়ে ডুবে যায়। এর মধ্যে আটচল্লিশ জন যাত্রী ও পাঁচজন ক্রু ছিলেন। তারা সবাই ভিয়েতনামি। এগারো জনকে জীবিত ও চৌত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া এখনও আটজন নিখোঁজ রয়েছেন, তাদের উদ্ধার কাজ চলছে। খবরে আরও বলা হয়, বেঁচে এগারো ব্যক্তির মধ্যে চোদ্দ বছর বয়সী এক কিশোর রয়েছে। উল্টে যাওয়া নৌকার ভেতরে চার ঘন্টা আটকা থাকার পর তাকে উদ্ধার করা হয়েছে। যাত্রীদের বেশিরভাগই রাজধানী হ্যানয় থেকে ঘুরতে আসা পরিবার, যাদের মধ্যে বিশ জনের বেশি শিশু ছিল।
এবারে খেলার খবর। নারী সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচেও জয় পেয়েছে বাংলাদেশ। রোববার বসুন্ধরা কিংস অ্যারেনার প্র্যাকটিস মাঠে অনুষ্ঠিত দিনের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ পাঁচ শূন্য গোলে হারিয়েছে শ্রীলঙ্কাকে। প্রথমার্ধে বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়েছিল। বাংলাদেশের জোড়া গোল করেছেন পূজা দাস, অন্য তিন গোল করেছেন কানন রানী বাহাদুর, তৃষ্ণা রানী ও আফিদা খন্দকার। টানা পাঁচ জয় পনেরো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে বাংলাদেশ। সোমবার শেষ ম্যাচ খেলবে নেপালের বিপক্ষে। চ্যাম্পিয়ন হতে হলে বাংলাদেশকে কমপক্ষে এক পয়েন্ট পেতে হবে ওই ম্যাচে। বাংলাদেশ হেরে গেলে চ্যাম্পিয়ন হবে নেপাল। পাঁচ ম্যাচে নেপালের সংগ্রহ বারো। ওই ম্যাচে নেপাল জিতলে তাদেরও পয়েন্ট হবে বাংলাদেশের সমান পনেরো। তখন গোল ব্যবধানে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন হবে দলটি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।